এই ধরছে রে, তেলাপিয়া আসছে, তেলাপিয়াই পাইছো তুমি।
আমি না এখন বিসমিল্লাহ আমি দোয়া পড়তেছিলাম যে কি ব্যাপার আমার হাতে খাই না, দোয়া পড়ছি আর দেখো মাছ উঠছে।
এই যে এই যে
এই খুলি।
পাহাড়ে সেই পাওয়ারফুল। যাক, এটার ফ্রাইটা ভালো হবে
ওটার সাথে থাকে একটু লাগা দেন ভাই।
ওই মাছটার সাথে থাকে এরকম কালার হয়ে গেছে নাকি?
দোস্ত, এটার ফ্রাইটা হেভি হবে কিন্তু। আর কয়টা তোল, হাতে হারিকেন, এক হাতে ফুল।
আমি কি গলায় ধরি?
গাছে কি দেওয়ার জন্য রাখছে এটা?
মশা
লাইট না মশা নাকি? ও সে তো
সমান হলে বসা যেত তোমার কাটা কাটা।
বুঝতে পারবা। হ্যাঁ,
তবে এই একটা ফুয়ারাটা মনে হয়
যে কোনো একটা দিলেই হয়, সমস্যা নাই।
পানির সাইডে দেন, পানি পানির সাইডে নাই।
সিঙ্গারা, হুম, বিশাল চায়ের কাপ। তোমাকে ওই ওই চায়ের কাপ একটা কফি দিব নাকি?
এই লিচু গাছটা ওঠা যায় দেখছো, মানে এটা নিচু রাস্তা, এটাতে ওঠা যায়।
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবা। লিচু গাছগুলো তো এমনই হয়।
যেহেতু মা
ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়াগুলোও সুন্দর আছে। মানে এই জায়গাটায় তুমি সন্ধ্যায় বসে ফিল পাবো ভালো। গরম অনেক, মানে আসলে আজকে বাতাস কম এই পাশটা। আমি লাল চা অর্ডার দিলাম, রূপা হচ্ছে কফি খেয়ে দিয়ে আমরা হচ্ছে মাছ ধরতে যাব।
যেটা দিয়ে ধরবো আমরা। Thank you.
Thank you ভাই। হ্যাঁ, চিপসগুলো রাখো। আমরা এখন মাছ মারতে বের হলাম আর কি। ভাই মাছ মারি কি আমরা বাসায় নিয়ে যাবো না এখানে খাবো?
কিছু মাছ নিয়ে যেতে পারবেন।
কিছু মাছ নিয়ে যেতে হবে শিওর?
এই বাদুড়ি কোথায়?
আপনারা শুনেন স্যার, রাতে থাকবেন এখানে?
হ্যাঁ, ওরা অন্য দুই ওরা থাকবে, দুজন থাকবে, আমরা জন দুজন চলে যাবো।
আমাদের এক ফ্রেন্ড থাকবে। হ্যাঁ,
ওখানে ফ্রাই করে দিব।
ও ফ্রাই করে দিবেন, আচ্ছা ঠিক আছে। মানে এখানে আমরা মাছ ধরে খেতে পারবো। আমরা তো আজকে চলে যাব, আমার দুইটা ফ্রেন্ড আমরা চলে যাচ্ছি আজকে, আর দুইটা ফ্রেন্ড থাকবে। তো আমরা যে মাছগুলো ধরবো ওরা রাতে ফ্রাই করে ওরা খাবে। ব্যাপারটা ফাইন না, আমরা মাছ ধরবো ওরা খাবে।
মিরকা আছে, তেলাপিয়া, আর ওই যে লাল ফ্রেশ মাছটা আছে ওখানে।
রুই, মিরকা, তেলাপিয়া। আচ্ছা,
মাছগুলো
এটাকে আমরা বলি অনেকে বড়শি বা সিপও বলে।
পাড়ার মাছগুলো তো না, তাই না?
আর আমরা মারবো কি রুটি দিয়ে?
শুধু ওই লাল মাছটা যেটা আছে না, ওটা খাইতে অতটা,
হুম,
ছেড়ে দিব কি এরকম?
হ্যাঁ ওটা ছেড়ে দেবো, শুধু তেলাপিয়াটা নেবো।
আচ্ছা, তেলাপিয়া উঠে নিবে।
প্রতি শুধু তেলাপিয়া আছে আছে, কারণ ওই ওই মাছটা না না না
এটা ভেঙে যাবে না তো মাথাটা?
নাও বিসমিল্লাহ করো,
ওই মাছটা একটু গ্যাস করে লালটা।
বিসমিল্লাহ।
ইয়া দিয়ে দে।
ওই খাবার ছিটা দিলে মাছ খাবার খাবে, তখন তোমার বড়শিতে দিবে দিবে, আটা আছে, ওই রুটি আছে।
এমনি এটাতে কোনো খাবার দিবে না? হুম, সেটাই তো বলছি। আমার মনে আছে আমি লাস্ট মাছ ধরছি হচ্ছে বরিশালে, আমার নানু বাড়িতে।
হুম, আর সেকেন্ড এখন রংপুর।
এত বড় একটা মাছ।
আজকে তুমি, আমি বলে দিলাম, যাও তুমি তেলাপিয়া মাছ ধরতে পারো।
তেলাপিয়া তোমার এখানে আসে তেলাপিয়া।
কি সুন্দর পরিষ্কার আকাশ, মাশাআল্লাহ। আগে অনেক ছোটবেলায় মাছ ধরতাম, এখন মাছ ধরা হয় না, সুযোগ হয় না, সময় হয় না। ভাই আমাদের হেল্প করতেছে।
হুম,
এটা কি রুটির আটা না পাউরুটি?
না না, ওই যে পরোটা তৈরি করি না, সেটা।
ও পরোটার আটা, আচ্ছা রুটির আটা। দাও বিসমিল্লাহ। এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই খাচ্ছে, টান দিতে হবে তো।
না, এখনো তোরটা শুরু করিনি।
না টান দেয় নাই তো,
টান
টান তো দিল না,
টানটা হয়নি,
হ্যাঁ হয় নাই, খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে,
না ফুলে গেছে মনে হয়, কি
খেয়ে চলে গেছে।
খেয়ে চলে গেছে।
আবার দে,
এই যে এটাকে ফলো রাখবা, এইটা যদি তোমার টান দেয় ঢুকে যায় তাহলে ওই যে লাল মাছ আছে দেখো, খেয়াল রাখিও খাচ্ছে কিন্তু।
এই পুরো ডুবে যাচ্ছে। হ্যাঁ
এই যে এই যে এক শটে মাছ, এক
মাছ ধরে ফেলছে
লাল মাছ দেখছো, এক শটে মাছ ধরে নিছি,
তোমারটা তো খাইলো আবার, আমারটা তো খাইলো।
লাল মাছ ধরছি, লাল মাছ। ভাই এটা ছেড়ে দেন না,
হ্যাঁ, এটা ছেড়ে দিও। এই মাছগুলো বেশ ফ্রেশ।
সব লাল মাছই আসছে সেখানে।
এই লাল মাছ গ্যাস করে তো আমরা ছেড়ে দিচ্ছি।
কি করে?
গ্যাস গ্যাস
গ্যাস করে।
তুমি মাছের মধ্যে বসে ধরে এত মাছ মাছ খাচ্ছে না। মামুনি তুমি চলে গেছো, আমরা একটা মাছ ধরলাম। কি আছে সেটা?
ও বলছে মারা যাচ্ছে টানে।
ময়লা ময়লা। আমি তো কি ব্যাপার টানে, তবে মাছ খায় গেছে, এটা মাছ ছিল খায় পালাইছে।
আমার খাবারগুলো খাওয়া।
আর বন্ধু তুষার এখন মাছ মারতেছে সেই লুঙ্গি পরে, মাসু আর তুষার। দোস্ত যেই মাছটা তুলতে পারবি ওইটা তোকে রাত্রে ভাজি দিবে, আর রাত্রে মাছ যদি না তুলতে পাইস তাহলে তোর খাওয়া নাই।
টান দেন স্যার, টান দেন। মাছে টানে নিয়ে আবার হাতে নিয়ে গেছে।
হ্যাঁ মাছ কিন্তু ধরছিল, মাছ চালাক হয়ে গেছে।
মাছ চালাক হয়ে গেছে মাছ।
মাছ তো ভাই আগে থেকেই চালাক।
মনে আছে আমার মাছ ধরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আটটা মাছ ছিল পুকুরে।
ধরছিলি, হ্যাঁ মনে আছে, ওটা বড় মাছ ছিল। এতক্ষণ থেকে মাছ ধরতেছো, মাছ পাচ্ছ না।
আরে না, তুমি তো আগে ওখানে নিয়ে দিচ্ছ, তোমার খাবারগুলো খাইছে আগে, কিন্তু এবার টান দিচ্ছিল। চালাক আছে মাছগুলো।
কেল্লা লাগতো, চেরা লাগতো, চেরা দিয়ে মাছ ধরা তাহলে চেরা লাগতো, চেরা।
হ্যাঁ
আর এটা তো মাছ ধরার সময় না। এই ধরছে রে, তেলাপিয়া আসছে।
তোমাকে আমি বলছিলাম তুমি তেলাপিয়া পাবা, তেলাপিয়াই পাইছো রে, তেলাপিয়াই পাইছো তুমি।
এই যে দেখো, আমি না এখন বিসমান আমি দোয়া পড়তেছিলাম যে কি ব্যাপার আমার হাতে খাই না, দোয়া পড়ছি আর দেখো মাছ উঠছে।
সুন্দর হয়েছে, সুন্দর।
এই যে
এই যেটা তুষার, এটা তো রাত্রে ভাজি খাওয়াবে। তোর উঠছে?
আর একটু বড় হলে ভালো লাগতো না, আর একটু লাগাই এর মধ্যে একটু পানি দিয়ে রাখা লাগবে।
কত বড় তোর
যাক ভালো মাছ ধরছে। হ্যাঁ একটু পানি দিলে ভালো হয়।
আমি বড় মাছ আমার মানে ইচ্ছা করে আমি মাছ ধরতে, আমার অনেক পছন্দ মাছ ধরতে। এই যে ভাইয়ারও ধরছে মনে হয়।
না ধরবে ধরবে, আস্তে টান দিও নাহলে মুখে চোখে লেগে যাবে সব।
হ্যাঁ
ধরো ধরো, হবে আরেকটা তেলাপিয়া হবে। বিসমিল্লাহ।
তুমি তো তুমি তো ধরলাইটা,
লাল মাছ বেশি
আমারটা খাইনি আমি বুঝতেছি।
দাও, ওইখানে দাও, খাবে খাবে, অনেক মাছ আসছে। ওই যে খাবার দিছে না এখন। যাক অবশেষে একটা মাছ ধরছো। ও
ভাইয়া বড় মাছ ধরছে।
সেই মাছ ধরছে সেই, এর কি পাঙ্গাস নাকি?
না, এটা তেলাপিয়া।
না না না, Tilapia tilapia. ও
তেলাপিয়া এটা বড় হয়ে গেছে, এই কারণে ভাই লাল হয়ে গেছে।
সেই দোষ, আজকে রাতে তোর খাওয়া সেই হবে ভাই। সেই তুই যে মাছ ধরতে পারিস আমার প্রমাণ করে দিলি দোস্ত।
হ্যাঁ,
দেখি টপ দেন,
মানে পাগলা
বিশাল মাছ,
টপ দেন, টপ দেন, টপ দেন, টপ দেন, আটা দেন।
মাছ, পাগলা।
আমার এই মাছটা বড় ছিল,
তাই
খাইতে গেছি তখন চলে গেছে।
ভাল লাগছে, ভাল লাগছে। এখানে রাখি দে।
দেখছো চাচু কত বড়
এটা ওজন এক কেজি প্রায় করে।
সেই সেই ও ভাই খুলে দিবে এখন, থাক। এ
এই খুলি।
পাহাড়ে সেই পাওয়ারফুল। যাক এটার ফ্রাইটা ভালো হবে
ওটার সাথে থাকে একটু লাগা দেন ভাই।
ওই মাছটার সাথে থাকে এরকম কালার হয়ে গেছে নাকি?
দোস্ত, এটার ফ্রাইটা হেভি হবে কিন্তু। আর কয়টা তোল, ভাল লাগছে।
পরে
এটা তেলাপিয়াই না ভাই?
হ্যাঁ
কিন্তু কালারটা লাল হয়ে গেছে একদম, মানে ওই জাত ভাইয়ের সাথে থাকে দেখি নাকি।
লাল হয়ে গেছে,
ও বুড়া হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে।
আচ্ছা, যত জোরে লাফাচ্ছে ওরা আবার আবার পুকুরে চলে যাবে নাকি?
একটু পানি দিয়েন ভাই। বললা তোমার বড় মাছ আটকাইছিল, খুলে গেছে।
বড় মাছ আটকাইছিল, খুলে গেছে। ওই আটা যখন উঠে গেছে তখন আমি টান দিছি আর ও ছুটে গেছে।
আমার বন্ধু যে মাছ ধরছে দেখে মন শান্তি, সেই ভাল লাগছে মাছটা, সাইজও ভালো। মানে এই মাছগুলোর ফ্রাই ভালো হবে, কারণ ছোট মাছ প্রথমে ধরছিল, ছোট মাছ মানে আমি রূপা যেটা ধরছে ওটা তো সাইজ ছোট। ও আরেকটা উঠছে দেখি,
হ্যাঁ, এই যে ছোট একটু তেলাপিয়া।
এই আগেরটা রূপাটার মতো। সাবাস, তেলাপিয়া সিরিয়ালটা বুঝে ফেলছিস তুই তাহলে।
তেলাপিয়া
হ্যাঁ
কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে যে।
কালারই আলাদা হয়ে তেলাপিয়া আমি প্রথম দেখলাম নাকি এই কালার, লাল গ্লাস কার
আমার বন্ধু ধরছে সেই,
এই যে তেলাপিয়া উঠছে আরেকটা।
সেই মাছ ধরিস রে।
এই তুমি নাও, আমি একটু ধরি, ধরো।
আসো, আমরা বেশি ছোট মাছগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আসো আসো আসো, তুমি বলে ধরবা।
তেলাপিয়া মাছ লাল মাছের সাথে থাকতে থাকতে তেলাপিয়া লাল চেহারা হয়ে যাচ্ছে তেলাপিয়া।
করেন না।
<laughs> লাল মাছ ভালো।
দিতে হবে।
হ্যাঁ ছেড়ে দাও, সুন্দর আছে মাছের কালারটা। দেখি মাছের কালারটা একটু দেখাই, লাল কালো।
আমি তেলাপিয়া মাছ। আরে কি রে তুষার ভাইয়ের ছিপে সব মাছ
ও বন্ধু বন্ধু না, সেই লাগতোর মাছ ধরা রে।
ছাড়ি দিব না নিবো? জি, ছাড়ি দিব নিবো না, ছোট একবারে।
ছোট ছোট কি? ও ছোট হইলে ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছোট ছেড়ে দে। এখানে কয়টা মাছ আছে?
তুই একটা বড় তোল, বড় তোল, আর একটা লাগবে বড়।
দুইটা আছে। আচ্ছা,
তিনটা আছে, তিনটা। অনেকক্ষণ থেকে মাছ ধরতেছি আমরা, বেশ মজাই পাচ্ছি। পুকুর পাড় জুড়ে গার্ডেনের মতো, মানে হাঁটা যায় আর কি, সুন্দর। আমার বন্ধু লুঙ্গি পইরে নামে গেছে মাছ ধরতে, ভালো মাছ ধরে বাবা। রূপাও ভালো মাছ ধরছে। মানে এখানে মোটামুটি সব ধরনের মাছই আছে, তবে তেলাপিয়া মাছটা বেশি আর লাল মাছটা বেশি। তা লাল মাছটা আমরা ধরে ছেড়ে দিচ্ছি, এটা প্রায় খেলে গ্যাস পেইন করে, এই জন্য ছেড়ে দিচ্ছি। আর তেলাপিয়া বেশি ছোট হলে ছেড়ে দিচ্ছি, একটু বড় বড় হলে তখন আর কি ফ্রাইয়ের জন্য দিয়ে দিব।
ধরছি একটা তেলাপিয়া।
ভাইয়া ও সাবাস, তোমার ইচ্ছা পূরণ হয়েছে।
এই যে আরেকটা তেলাপিয়া। হ্যাঁ, আমি একটা তেলাপিয়া নাই, এটা বড়, এটা বড়, এটা উঠাই।
তোমার তেলাপিয়ার কাটা আমার পেটে লেগে গেছে। ও সাবাস, এটা বড়, দারুন দারুন। রূপা আরেকটা মাছ ধরছে,
আমি যতবার দোয়া পড়ে দিচ্ছি ততবারই তেলাপিয়া মাছ উঠছে। আর প্রথমবার যেটা উঠলো না, প্রথমবারও তো তেলাপিয়া, আমার তিনটাই তেলাপিয়া উঠছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা বড়,
ও সেই সেই
এটা অনেক ভার, কোথায় লাগছে?
পেটে লাগিয়ে গেছে, আল্লাহ।
এই মাছটাই অত্যাচার করছিল।
এটা খাচ্ছিল।
এই মাছটাই অত্যাচার করতেছিল আমাদের। সাইজও ভালো আছে মাশাআল্লাহ। হ্যাঁ এই সাইজটা সুন্দর।
ছোটটা কোনো বাচ্চা থাকলে ওটা কি করে দেওয়া।
মাছ ধরে আমরা যাচ্ছি এখন লাল চা খেতে। এখানে লাল চা খুবই ভালো, লাল চাটা খেয়ে ভালো লাগছিল, একটু এনার্জি পেয়েছি। মাছ ধরে কেমন লাগলো?
অনেক ভালো, আমার তো মনে হচ্ছে সারাক্ষণ ওখানে বসে শুধু মাছ উঠে।
ওরে বাবা, লেকের ধারটা ভালোই লাগে, বসতে বেশ ভালোই। বেশ একটু গরম বেশি আর কি।
এই সাইডের ভিউটা জাস্ট অনেক সুন্দর, ওইখানে থেকে ভালো লাগতেছে,
হ্যাঁ, তবে রিসোর্টটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, ঠান্ডা, গাছ, প্রকৃতি সব মিলিয়ে সুন্দর। সুইমিং করে শান্তি পেয়েছি, সুইমিং পুলটা ভালো, অনেকগুলো সুইমিং পুল রয়েছে।
পরিষ্কার।
এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে যদি তুমি ফ্যামিলি নিয়ে আসো এবং তোমার ফ্যামিলি মেম্বার যদি পনেরো বিশ জন হয়, তাহলে ওদের জন্য একদমই আলাদা একটা ফ্যামিলি সুইমিং পুল আছে, সেটা ওই ভিতরে, ওই পাশে কাউকে যেতে না।
হুম হুম
যদি ফ্যামিলি মেম্বার বা কেউ বলে যে আমরা করবো, ওদের জন্য আলাদা। নর্মালি তো প্রাইভেট আছেই, আর ওটা একদম ভিতরে। আর সবচেয়ে ভালো লাগছে যে তুমি যেখানে যাও তোমার সাথে করে গার্ড থাকবে। আবার রাতে আমরা থাকতেছি, আমাদের পুরা ওই সিরিয়ালের জন্য একটা গার্ড, চারটা রুমের জন্য চারটা ফ্যামিলির জন্য একটা গার্ড, চা খেতে গেলেও গার্ড, তুমি ঘুরতে যাচ্ছ গার্ড আছে আমাদের সাথে।
হুম।
মানে সর্বক্ষণ তাদের ডিউটি হচ্ছে আমাদের পাহারাতে। আমরা যে লাল চা খেতে আসি আমাদের ভাইয়ার সাথেই, মানে আমরা যতক্ষণ থাকবো, আমরা যদি তিন ঘন্টাও চা খাই, ওরা তিন ঘন্টা এখানেই বসে থাকে। মানে ব্যাপারটা ভালো লাগছে, এই সিস্টেমটা খুবই জোস, এটা আমি কোনো রিসোর্টে পাইনি। নাকি হারিকেন, হারিকেন দিলে কি পোকা আসে না? অনেকদিন পর এই হারিকেন দেখলাম, সেই লাগতেছে। কেরাসিন তেল দিয়ে চলে, হাতে হারিকেন,
এক হাতে হারিকেন, এক হাতে ফুল,
হাতে হারিকেন, এক হাতে ফুল, হাতে হারিকেন কিসে বাস?
তারপরে কি গলায় দড়ি। এই হাড়ি জানি না,
আচ্ছা ওকে,
এবারটা ভালো হয়েছে মনে হচ্ছে, কালার দেখে বলতে পারছি না। এর আগেরটার কালার ছিল এরকম, আগে থেকে ভালো।
মোটামুটি।
হারিকেনটা হাতে নিলাম না, কেরোসিনের একটা স্মেল কিন্তু মানে নাকে আসতেছে।
হুম
আর আমার নানু বাড়িতে যখন যেতাম, নানু হচ্ছে গিয়ে এই কাজটা খুলে উপর থেকে টান দিয়ে কাজটা খোলা যায়।
হুম হুম
তারপর এটা বাঁকা করে কিভাবে, এটার ভিতরে কুপির মতো আর কি, তেলটা দিয়ে হচ্ছে আবার সেট করে আর কি সুন্দর করে। তো নানুর কথা মনে পড়ে গেল।
হুম এটা আমার আম্মাও করতো, আমাদের বাসায়ও ছিল। রাতে তো এই জায়গাটা সুন্দর।
রাতে
হুম, ট্রান্সপারেন্ট, ওই নিচে লাইট জ্বলতেছে।
বাবা ভয়ও তো কিন্তু লাগে।
আমাদের গাড়ি চলে আসলো। আমরা এখন দিনাজপুরে যাব, রাতের খাবার খাবো দিনাজপুরের বিখ্যাত হোটেল বেড়ার হোটেলে। রাতের খাবার শেষ করে দেন একবারে রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। মানে এখন আমরা রিসোর্ট ছেড়ে দিচ্ছি, আর আমাদের দুইটা ফ্রেন্ড এখানে স্টে করবে, আর আমরা, আমি এবং আমার আরেকটা ফ্রেন্ড রংপুরের দিকে যাচ্ছি। টাটা বাই বাই রুম, রুমগুলো ভালোই ছিল। আমাদের এখন বিদায় বেলা হচ্ছে, আমি আর প্রীতম আমার বন্ধু যাচ্ছি। এই গেলাম, টাটা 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 বাবা, টাটা ভাবি, গেলাম, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
সাবধানে যেও।
আচ্ছা তুমি সাবধানে এসো কালকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, bye bye, I love you.
সব সবাইকে একটু I love you দিয়ে দাও।
I love you.
এই যে এখানে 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 I love you too.
I love you.
Tata, গেলাম, টাটা। চলে আসলাম আমরা দিনাজপুরের বিখ্যাত বেড়ার হোটেলে। মানে এই জায়গাটা আগে বেড়ার হোটেল ছিল।
এটা এটার জন্য আমি বলতেছিলাম মানে এই হোটেলটা কি বেড়া
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে অনেক আগের হোটেল, আগে বেড়া দিয়ে চলতো, মানে বেড়া ছিল। এখন আর কি ভালো তাদের সার্ভিসের জন্য ব্যবসা ভালো হয়েছে, এখন তারা দেয়াল দিয়ে করছে আর কি। বেড়ার হোটেল নামটাই আছে আর কি। কেমন আছো ভাই? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? তোমাদের সবসময় মিস করি, ভালো লাগে।
আসলে ভাইয়াকে আমি ওপেনিং এর দিন বলছিলাম যে ভাইয়া দিনাজপুর আসেন, ভাইয়া চেষ্টা করছিল, ভাইয়া আসতে পারেনি, তাই ভাইয়া রাখি দিচ্ছি।
Thank you ভাই। মানে আমার ভাই হচ্ছে শোরুম দিছে তো, শোরুম উদ্বোধনে দাওয়াত ছিল বা আসতে পারিনি। ইনশাআল্লাহ দিনাজপুরে নেক্সট আসলে শোরুম ভিজিট করবো আর কি।
ইনশাআল্লাহ সামনে হচ্ছে স্নিকার্স এর আউটলেট দিচ্ছি ভাইয়া, ওটাতে অবশ্যই দেখা হবে।
আর পরিচয় হয়, এটা আমার খবর। এটা কি?
এটা আমের আচার, আমের আচার, বড়ের আচার, হ্যাঁ, গরুর মাংস, জি, ওটা হাঁস, হ্যাঁ, দেশি মুরগি, ওই যে মগজ ওই সাইডে।
এটা আমের আচার ফ্রি, আমের আচার বড়ের আচার ফ্রি। আর এটা গরু, এটা হাঁস। আপনাদের মগজ কই? এখানকার স্পেশাল কিন্তু ভাবি মগজ।
আর আইটেম আছে, আর একটা কলিজা আইটেম আছে একটা।
নিয়ে আসো কলিজা, এটা মগজ,
আচ্ছা, ওটা ওটা দেশি মুরগি, ওটা খাসি।
এটা দেশি মুরগি। খাবার দেখেই তো মন শান্তি, খাবো কি? খাসি।
আমার দেখে মনে হচ্ছে না আজকে
না না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো ওদের, আমি অনেকবার খাইছি। তবে মগজ অনেক জোস, মগজ ট্রাই করতেই হবে।
শুনেও আসছে মনে পেঁয়াজ ভর্তাটা দেখেও খুব লুক্রেটিভ লাগছে
হ্যাঁ, পেঁয়াজ ভর্তা, আচার এগুলো ফ্রি।
হ্যাঁ, ওটা খাইতে বলছে ভালোই লাগে।
এদের আচার যে পরিমাণ স্বাদ হয় তুমি ভাত দিয়ে খাইতে পারবা।
আমাদের আরো আইটেম আসতেছে। এখানে ভর্তা, এটা হচ্ছে কলিজা। মানে এখানকার মগজ খেতে আমরা এসেছি, তবে সব রান্নাই অনেক ভালো। এই মগজ টেস্ট করো। হ্যাঁ হ্যাঁ গরু টেস্ট করো। তোমরা নাকি ভাত খাওয়া না? চামচ দিব আরো?
ভাইয়া গরু না প্লিজ, আমরা খাইছি ভাইয়া, সম্ভব না গরু।
কি তোমরা খায় আসো কেন? এ গরু খাবা না, মুরগি দিব। হ্যাঁ পাগল নাকি? লজ্জা পাও কেন? তোমরা হাউজিং এ খাই আসছো?
হ্যাঁ আপনি কি খাবেন সেটা বলুন।
আমিও বেশি খাবো না, হালকা। আমরা খেয়ে আসছি।
মগজটা অস্থির, অস্থির মানে অস্থির।
অস্থির না? হুম, আসলে মগজ।
মগজ দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায়।
আমি মগজ দিয়ে ট্রাই করছি আগে, খুবই মজা লাগে।
আচ্ছা, ও তুমি খাইছো মগজ, কেমন লাগছে? সেই না? আসলে হ্যাঁ, আমি ভর্তা দিয়ে খাচ্ছি প্রথমে, আমার কাছে ভর্তাও দারুণ লাগে। আমরা সবাই ভাগ ভাগ করে খাচ্ছি আর কি। তোমাদের দিনাজপুরের এই হোটেলে খাবার খেয়ে মানে মনে হয় বাসার মতো বসে খাচ্ছি, খুবই শান্তি লাগে খেয়ে। স্পেশালি মগজ ভুনা তো আছে, কিন্তু এখানকার ভর্তাও খুব মজা লাগে আমার কাছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ভাবির হাতে রান্না ভালো না?
না, ভাবির হাতে রান্না ভালো, হ্যাঁ মানে ভাবি তো ভাবি, আর বেড়ার হোটেল মানে তো আসলে কি বলবো, বাসাই মনে করি আমি।
ভাবির হাতে রান্না ভাবির মতো,
খুবই ভালো।
I hate Shakib Khan.
এখানকার মগজ ভুনা খুবই স্বাদের। মগজ ভুনা খাওয়ার পর মনে হচ্ছে যে কিছু একটা খাচ্ছি। আমাদের ড্রাইভার সাহেব খাচ্ছে। ভাই, আপনার দিনাজপুরের রান্না কেমন লাগে? ভালো না? আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম। যারা দিনাজপুরে ঘুরতে আসবেন অবশ্যই বেড়ার হোটেলে খাবার ট্রাই করবেন। ভাই দেখা হবে, ভালো লাগলো, সময় দিতে পারলাম না এবার তোমাদের।
দেখা হবে ইনশাল্লাহ। আমিও সময় দিতে পারিনি ভাইয়া।
তোমার পরীক্ষা পড়াশোনা ঠিকভাবে করো।
ইনশাল্লাহ
আংশু দেখা হবে, পরীক্ষা ঠিকভাবে দাও। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ তাহলে, ইনশাআল্লাহ।
অনেক অনেক দোয়া।
ফ্রি ভাই রংপুর আসো, দাওয়াত দিচ্ছি রংপুর আসার।
ইনশাল্লাহ।
খাবার খাবার কেমন লাগলো ভাবির কাছে?
খাবার তো মানে অসাধারণ। না, খাবার আসলেই ভালো ছিল এন্ড আজকে খেয়ে আরাম পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
তোমরা তো কিছুই খাইবে না, আসলে আমাদের সাথে দেখা করলা, খাইলে ভালো লাগে।
না
দেখা হবে রাজপথে, কথা হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
নেতা কি বলছে?
রাজপথে দেখা হবে,
দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
তাই না? ওকে, আল্লাহ হাফেজ তাহলে, সাবধানে যাও, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।
এখন আমাদের ডিরেক্ট রংপুর যাত্রা।